এত মেয়ে দেখলাম, কিন্তু একটা মেয়েও পছন্দ হলো না। কি যে করি আমি বুঝি না। তুই কি অন্ধ? মেয়ে দেখার আগে তোর চোখে সমস্যা সমাধান কর। এত সুন্দরী সুন্দরী সব মেয়ে দেখালাম তোকে, তবু একজনকে পছন্দ হলো না। একটা মেয়েও সুন্দরী না। কি সব মেয়ে দেখিয়েছে সামায়, একবার তাকালে আর দুবার তাকে দেখতে মন চায় না। আমার তো সবগুলো মেয়েকে অনেক ভালো লেগেছে, পারলে সবাইকে বিয়ে করে নিতাম। এখন আর তোর জন্য মেয়ে খুঁজতে পারবো না, তুই নিজে নিজের পছন্দ মতো কাউকে খুঁজে নে। হ্যাঁ হ্যাঁ যা, আমি নিজে নিজের জন্য মেয়ে খুঁজে নিব। তোদের যা পছন্দ আর কষ্ট করে দেখতে হবে না।
এদিকে শাকচুন্নি একটা গাছের ডালে বসে অনেকক্ষণ অপেক্ষা করছিল খাবারের জন্য। হঠাৎ সে দেখতে পায় যে দুটো ছেলে, তাদের মধ্যে একটার হাতে মাছ। তাই দেখে সে লোভ সামলাতে না পেরে তাদের সামনে আসার প্রস্তুতি নেয়। আরিফ আর সবুজ কথা বলতে বলতে শাকচুন্নির গাছের নিচু দিয়ে এগোচ্ছিল। তখনই শাকচুন্নি গাছ থেকে এক লাফ দিয়ে তাদের সামনে এসে দাঁড়ালো আর বলল,
তোর হাতের ওই মাছটা আমাকে দে বলছি, নয়তো তোদের মাথা নিয়ে বাড়িতে ফিরে যেতে পারবি না।
ওরে বাবারে, এত শাকচুন্নি! আরিফ, তোর হাতের মাছটা দিয়ে দে আর আমরা পালিয়ে যাই। শাকচুন্নি কোথা থেকে আসলো? চল তাড়াতাড়ি পালাই।
তুই যা, আমি আসছি একটু পর।
তোর মাথা খারাপ হয়েছে? সামনে আস্ত একটা শাকচুন্নি দাঁড়িয়ে আছে, আর তুই কিনা বলছিস পরে আসবি? তোর যা মন চায় তাই কর। জীবনের প্রতি যে তোর মায়া চলে গেছে তা হাড়ে হাড়ে টের পাচ্ছি আমি। আমি গেলাম, তুই থাক।
তোর তো ভালোই সাহস, আমাকে দেখেও মাছ ফেলে দৌড়ে না পালিয়ে উল্টো দাঁড়িয়ে আছিস।
তোমাকে দেখে পালানোর কি আছে? তুমি মাছ চেয়েছ, আমি তোমাকে মাছটা দিয়ে দিলেই তো তুমি আর আমার কোনো ক্ষতি করবে না।
করতেও তো পারি। তুই নিশ্চিত কিভাবে হলি যে আমি তোর কোনো ক্ষতি করব না?
আমার ক্ষতি করতে চাইলে তো তুমি আগেই ক্ষতি করতে আর মাছটা ছিনিয়ে নিতে, আর আমার বন্ধুকে এখান থেকে পালানোর সুযোগই দিতে না। তাই আমারও বিশ্বাস আছে তুমি আমার কোনো ক্ষতি করবে না।
বাহ, ভালো কথাই বলেছিস। কিন্তু আমি দেখতে যে ভয়ঙ্কর, আমার চেহারা দেখে তো অনেকে মূর্ছা যায়। তোর কি একটুও ভয় লাগছে না আমাকে দেখে?
তোমাকে দেখে ভয় কেন লাগবে? আমার উল্টো তো তোমাকে দেখে এত ভালো লাগছে যে মনে হচ্ছে সারাদিন তোমার দিকেই তাকিয়ে থাকি।
মিথ্যা বলার জায়গা পাস না, তাই না? আমাকে নাকি সুন্দর লাগে। ওসব চাপা মেরে লাভ নেই। তোর মাছ দিয়ে এখান থেকে চলে যা, নইলে তোর ঘাড় মটকে দিব।
তুমি যে আমার ঘাড় মোটকে দিতে পারবে না তা আমি জানি। যা হোক, তুমি মাছ চেয়েছ, মাছ নাও। তবে তোমায় আমার ভালো লেগেছে, আমি তোমাকে প্রতিদিন মাছ দিয়ে যাব। তুমি কিন্তু রোজ বিকালে এখানেই থাকবে, কেমন?
তুই আমারে রাগাস না, দে মাছ দে, নইলে তোর মাথা দে।
ঠিক আছে, আমি তোমায় মাছটা দিয়ে দিচ্ছি, এই নাও। আর সাথে কিন্তু আমার মনটাও দিয়ে দিচ্ছি।
তুই মাছ দিয়েছিস সেজন্য তোরে ধন্যবাদ।
এখন আমার অনেক কাজ, এই মাছটা আমাকে আবার নিয়ে যেতে হবে আমার ওস্তাদের কাছে। আর ভুলেও তুই এখানে থাকিস না, নইলে যে কেউ এসে তোর ঘাড় মটকে দিয়ে যাবে। কথাটা মনে রাখিস।
এই কথা বলে শাকচুন্নি চলে গেল। আর আরিফ কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে রইল আর ভাবল, আহ, শাকচুন্নির প্রেম ভালোই মজা হবে। পরের দিন সেই একই সময়ে আরিফ অন্য আর একটা মাছ নিয়ে হাজির। শাকচুন্নিকে কোথাও না দেখতে পেয়ে আরিফ বলতে লাগল,
শাকচুন্নি, তুমি কই? তোমাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। তুমি যেখানেই থাকো আমার কাছে চলে আসো।
শাকচুন্নি দূর থেকে সবই দেখছিল, তাই সে গাছ থেকে আরিফের সামনে আসলো আর বলল, তুই প্রতিদিন আমার জন্য মাছ নিয়ে আসছিস, এতে করে তোর পরিবার তোর সাথে রাগ করে না? তোর বাবা মা, তোর বউ এসব নিয়ে কিছু বলে না?
হা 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 হা, তুমি আমায় হাসালে। আমার বাবা মা আছে, কিন্তু আমার বউটাই নাই, তাই তো তোমার প্রেমে পড়ে গেছি।
শোন, আমাদের সাথে মানুষের কোনো প্রেম হয় না, যা হয় তা হলো আমরা মানুষের ঘাড় মটকে দেই।
তাও ভালো। জানো, তোমাকে প্রথম দেখাতে আমি ভালোবেসে ফেলেছি, তাই চিন্তা করেছি তুমি যতদিন আমার প্রস্তাবে রাজি হবে না ততদিন এইভাবে আমি তোমাকে মাছ খাওয়াতে থাকব আর তোমার পথ পানে চেয়েই থাকব।
শোন, তুই মাছ নিয়ে এসেছিস বলে তোর ঘাড় মটকে দিচ্ছি না, ভালোই ভালোই চলে যা আর আমার মাছটা দিয়ে যা।
না না, এই মাছটা খেয়ে আমি উদ্ধার করো। তুমি মাছ না খেলে তো আমার কিছুই ভালো না।
আচ্ছা, আমার চেহারা যে দেখে সেই ভয়ে পালিয়ে যায়, আর তুই মানে তুমি আমায় দেখে না পালিয়ে আমার সাথে ভাব জমাতে আছো কেন? এখনো সময় আছে, এখানে আর আসো না, নইলে এখানে যে খারাপ আত্মা আছে সেগুলো তোমায় ঘাড় মটকে দিবে।
আমার কাউকে ভয় লাগে না, আমি চাই তুমি আমার পাশে থাকলে কেউ আমার কিছু করতে পারবে না।
আমি গেলাম, তুই আর এখানে বেশিক্ষণ থাকিস।
শাকচুন্নি, তুমি আমায় ভুলে যেও না আর আমার কথা মনে রেখো।
শাকচুন্নি মাছ নিয়ে আকাশে উড়াল দিল আর আরিফ দাঁড়িয়ে রইল শাকচুন্নির বিদায়ে পথপানের দিকে তাকিয়ে।
আমাদের রাজপুত্র, সে নাকি একটা শাকচুন্নির প্রেমে পড়েছে। এলাকায় হাঁটতে গেলেও লোকজন আমাকে এমন কথা শোনায়। এটা কি মেনে নেওয়া যায়? প্রেমে পড়বে তো পড়ুক, একটা মেয়ের প্রেমে পড়ুক, তা নয় সে প্রেমে পড়েছে একটা শাকচুন্নির।
তোমার ছেলেকে সামলাও আরিফের মা।
আচ্ছা, তোর কি কোনো জ্ঞানকাণ্ড নেই? শোন, তোর কারণে আজ আমরা এলাকায় মুখ দেখাতে পারছি না, সেটা কি তোর মনে হয় না? তুই আমাদের একমাত্র ছেলে, আমাদের সবই আছে, তবুও তুই মেয়েকে ভালো না বেসে একটা শাকচুন্নির প্রেমে পড়লি কেন?
মা, বাবা, তোমরা ভালো করে শুনে রাখো, আমি সত্য সত্য শাকচুন্নির প্রেমে পড়ে গেছি। আমি শাকচুন্নিকে ছাড়া ভালো থাকতে পারবো না। একদিন দেখিও শাকচুন্নিকে আমি বিয়ে করে তোমাদের সামনে নিয়ে আসব। আমার মনে হয় ও মানুষ, কোনো শাকচুন্নি নয়। আমি গেলাম।
আরিফ চলে যায়, আর আরিফের মা বাবা আরিফের যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকে। তাদের ছেলে তাদের মুখের উপর এমন কথা বলতে পারে তা তারা ভাবতেই পারেনি। এভাবেই চলছিল কিছুদিন, কিন্তু গতকালও আরিফ মাছ নিয়ে আসেনি, আজ আসছে না। তাই দেখে শাকচুন্নি অনেকটা চিন্তায় পড়ে গেল। আরিফের আবার কিছু হলো না তো? আচ্ছা, শাকচুন্নি হয়ে সত্যি কি আমি ওর প্রেমে পড়ে গেলাম? ব্যাপারটা কেমন হলো? আমার কি প্রেম করা ভালো দেখাবে? তাহলে কি এখন সময় হয়েছে আরিফকে সত্যি কথাটি বলার? ওহ না, সে না আসলে আমি তাকে কেমনে সত্যি কথাটি বলবো? আর আমার তো একদম তাকে ছাড়া কেমন যেন লাগতেছে। আচ্ছা, সে কোথায়? একবার খোঁজে দেখি তো। কিন্তু ওস্তাদ যদি বিষয়টা জেনে যায়, যাই যা হবার হবে। এই বলে শাকচুন্নি আরিফের খোঁজে বেরিয়ে পড়ল। বিভিন্ন ধরনের বন বাদার লোকালয় ঘুরে অবশেষে আরিফের সন্ধান পেল। দেখল সে একটা গাছের গুড়িতে বসে আছে এবং তাকে চিন্তিত মনে হচ্ছে। শাকচুন্নি আরিফের কাছে গিয়ে দাঁড়িয়ে রইল। শাকচুন্নিকে দেখে আরিফ চমকে গেল এবং দাঁড়িয়ে বলে উঠল,
আরে তুমি এখানে? তোমার কথাই মনে মনে ভাবছিলাম, আর তুমি চলে আসলে। এখনই আসতে তোমার কোনো সমস্যা হয়নি তো? হাজারো হলেও তুমি মেয়ে মানুষ।
তুমি যে কি বলো, আমার আবার কি সমস্যা হবে? আমি ইচ্ছে করলেই যে কোনো জায়গায় চলে আসতে পারি। তা তুমি গতকাল আজ আসলে না কেন?
সমস্যা একটা ছিল। তার আগে বলো, তুমি কি আমার প্রেমে পড়ে গেছো?
তোর ছাই, আমি তোমার প্রেমে পড়ব কেন? আমি যে শাকচুন্নি তা কি তোমার মনে আছে? শাকচুন্নি এক কারো প্রেমে পড়ে না, এটা তাদের ধর্মে নাই।
আমি অত কিছু বুঝি না, আমি তোমাকে ভালোবাসি, আর কিছুই বুঝতে চাই না। শোনো, আমি যদি তোমাকে না পাই তাহলে কিন্তু সত্যি সত্যি আমি মরে যাব।
সত্যি তুমি আমায় এত ভালোবাসো? কিন্তু আমায় যদি কখনো ছেড়ে যাও তাহলে আমার কি হবে?
একবার তুমি আমায় ভালোবেসে দেখো, আমি তোমায় ছেড়ে কোথাও যাব না। আমি তোমাকে নিয়ে সংসার করতে চাই শাকচুন্নি। আমি তোমার জন্য জীবন দিয়ে দিতে পারবো, শুধু একবার ভালোবেসে দেখো।
তুমি যদি সত্যি আমায় ভালোবেসে থাকো তাহলে আমি তোমাকে কিছু সত্য কথা বলতে চাই, তুমি কি শুনবে? তবে শর্ত, তুমি শোনার পর যদি তা না করো তাহলে আমার বিপদ হয়ে যাবে।
কি সত্য কথা শাকচুন্নি? আমি শুনতে চাই, তুমি আমায় বলো। এখানে বসো আর বলো।
আমি আসলে শাকচুনি না, আমি মানুষের ঘরে জন্ম। আমি ছোটবেলায় একবার নিষিদ্ধ বাগানে গিয়ে নীলপদ্ম ফুল ছিঁড়েছিলাম। তখন ওখানকার এক ভয়ানক দৈত্য আমার এই শাকচুন্নির কাছে দিয়ে দেয়। তবে তারা বলেছে কোনো ছেলে যদি আমাকে ভালোবেসে সেখান থেকে আরেকটা নীলপদ্ম ফুল তুলে নিয়ে আসে আর তাদেরকে ফিরিয়ে দেয়, তাহলে তারা আমায় আগের মতো মানুষ করে দিবে। তুমি কি পারবে সেখান থেকে আমায় একটা নীলপদ্ম ফুল নিয়ে দিতে?
তোমার জন্য যদি আমার জীবনকে বিলিয়ে দিতে হয় তাহলেও আমি তাই করব, তবুও তোমাকে আমি হারাতে পারবো না।
সত্যি তুমি আমায় এত ভালোবাসো? আমি তোমার এ ভালোবাসাকে অসম্মান করব না। তার আগে আমায় একটা নীলপদ্ম এনে দাও। আমি যাচ্ছি, নীলপদ্ম নিয়ে তুমি আমার আস্তানায় দেখা করবে, ওকে?
শাকচুন্নি চলে যায় আর বসে বসে ভাবতে থাকে কিভাবে নীলপদ্ম আনবে। আরিফ পদ্ম ফুলের খোঁজে চলতে থাকে। সে পায়ে হেঁটে যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছেই। পথে দেখা হয় তার বন্ধু সবুজের সাথে। সবুজ আরিফকে দেখে চমকে উঠে বলে,
কি রে আরিফ, তোর তো কোনো খোঁজ খবর নেই, তার মানে তুই কি সত্যি সত্যি ওই শাকচুন্নির প্রেমে পড়লি? প্রেমে পড়লি তো পর, একটা মেয়ের প্রেমে পড় তা নয়। শোন, তুই আমার জ্ঞান দিবি না। আমি কার প্রেমে পড়বো না পড়বো সেটা আমার একান্ত ইচ্ছা। এসব বিষয় না আমার সাথে কোনো কথা বলবি না। তুই আমার বন্ধু তো, তোর ভালো মন্দ বিষয়ে কথা বলার অধিকার আমার আছে। আমরা তোকে নষ্ট হতে দিতে পারি না, তুই এমন করতে পারিস না।
তোকে আমি বারবার বলছি আমার পার্সোনাল বিষয় নিয়ে কথা বলবি না। হ্যাঁ, আমি শাকচুন্নির প্রেমে পড়েছি, তাতে তোর কি? তুই যদি আমাকে ডিস্টার্ব করিস তাহলে কিন্তু তোরে আমি শাকচুন্নিকে বলে ঘাড় মটকে দেওয়ার ব্যবস্থা করব।
না না বন্ধু, এমন করবি না। তোর যাকে ইচ্ছে ভালোবাসেক, আমার কোনো সমস্যা নেই। আমি যাচ্ছি, তুই থাক। আমার শাকচুন্নিকে খুব ভয় লাগে।
না, তুই থাক, আমি যাচ্ছি। আমার আবার পদ্ম ফুল নিতে হবে, নীল পদ্ম।
আরিফ পদ্মফুলের খোঁজে চলে যায় আর সবুজ আরিফের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। সে ভাবে আরিফ এত বদলে যেতে পারে তা তাকে না দেখলে বোঝা যেত না। আরিফ কি আগের আরিফ আছে? ও বাবারে, ওর ঘাড়ে তো সেই শাকচুন্নিটা বসে আছে, আমার তো আবার কোনো ক্ষতি হবে না। আরিফ পদ্মফুলের খোঁজে চলতে চলতে হঠাৎ একটা বনের ভিতরে চলে আসে আর হঠাৎ তার সামনে আসে একটা ইয়া বড় দৈত্য।
আরিফের তখন মনে হল শাকচুন্নির দেয়া কথা অনুযায়ী এই সেই দৈত্য। দৈত্য বলে উঠল,
হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, এখানে কে রে?
আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনার অজান্তে আপনাকে কষ্ট দিয়ে ফেলেছি। আমি এসেছিলাম নীলপদ্মের খোঁজে। নীলপদ্ম ছাড়া আমার জীবন, মানে আমার প্রিয় মানুষের জীবন বিপন্ন। আপনি আমাকে দয়া করে একটু সহযোগিতা করুন প্লিজ দৈত্য আঙ্কেল।
তুই নীলপদ্মের খোঁজে এসেছিস, তুই নিজের জীবন বিলিয়ে দিতে? তুই ফিরে যা, নইলে তোর জীবন আমি ধ্বংস করে দিব।
আপনি আমাকে মারেন, কাটেন বা যা ইচ্ছে তাই করেন, তবু আমার কষ্ট নেই, কিন্তু আমার যে নীল পদ্ম চাই।
দৈত্য আর কোনো কথা বলল না। সে আরিফ চলে যেতে সহযোগিতা করে আরিফ চলে যায়। একটু দূরে গিয়েই সে দেখতে পায় নীলপদ্ম। তার চোখে মুখে তখন অনেক স্বপ্ন। সে দেরি না করে কোনো বাধা ছাড়াই নীলপদ্ম হাতে নিয়ে নেয় আর সেখান থেকে তাড়াতাড়ি চলে আসে। এদিকে শাকচুন্নি আরিফের চিন্তায় বিষণ্ণ মনে একা একা সেই গাছের ডালে বসে আছে। আরিফের চিন্তায় আবেগে তার চোখে জল চলে আসে। সে নিজের স্বার্থে কেন একটা সহজ সরল ছেলেকে মৃত্যুর মুখে ঢেলে দিল, এমনটা করা তার একদম উচিত হয়নি। এরই মাঝে আরিফ চলে আসে, হাতে তার নীলপদ্ম। তাদের গ্রাম পার হয়ে সে চলে আসে শাকচুন্নির গাছের নিচে। এসে আরিফ শাকচুন্নিকে ডাকতে থাকে। তখন শাকচুন্নি আরিফের হাতে নীলপদ্ম দেখে খুশিতে আত্মহারা হয়। সে আরিফের সামনে আসতে আরিফ বলে উঠল,
আমি তোমার জন্য নীলপদ্ম নিয়ে এসেছি শাকচুন্নি, এখন তুমি তোমার ওস্তাদকে দিয়ে তুমি আমার হয়ে যাও। আমার যে আর তর সইছে না, তোমাকে মানুষ রূপে দেখতে কেমন লাগবে সেটাই এখন আমার চিন্তা।
তুমি যে সত্যি সত্যি নীলপদ্ম নিয়ে আসবে আমি ভাবতে পারিনি। আমি ইচ্ছে করেই তোমায় বিপদের কথা বলেছি, তুমি আমায় ক্ষমা করে দাও। তুমি এখানে দাঁড়াও, আমি নীলপদ্ম দিয়ে এক্ষুনি আসছি তোমার কাছে।
আরিফ দাঁড়িয়ে রয় আর শাকচুন্নি চলে যায়। আরিফ শাকচুন্নিকে টাটা দেয়। শাকচুন্নিকে মানুষ রূপে দেখবে এটা ভেবেই আরিফের চোখে পানি চলে আসে। শাকচুন্নিকে বিদায় দিয়ে আরিফ গাছের নিচ থেকে একটু দূরে বসে পড়ে আর শাকচুন্নির কথা চিন্তা করে। শাকচুন্নি মানুষ হলে তাকে দেখতে কেমন লাগবে, আর সত্যি কি শাকচুন্নি মানুষ হতে পারবে নাকি সবই ভাউতা? এসব ভাবতে ভাবতে অনেকটা সময় চলে যায়। আরিফ তখনও তার অপেক্ষায় বসে রয়।
আর এরই মাঝে লাল শাড়িতে একটা পরীর মতো মেয়েকে তার দিকে আসতে দেখে আরিফ ভয় দাঁড়িয়ে যায়। আর তখন পরীর মতো মেয়েটা বলে,
সত্যি তুমি আমায় এত ভালোবাসো, আমি কখনো ভাবতে পারিনি। তুমি না আসলে হয়তো আমার সারা জীবন শাকচুন্নি হয়েই থাকতে হতো। আজ আমি আবার মানুষ হয়ে ফিরতে পারলাম।
কে আপনি? আমি তো আপনাকে চিনতে পারছি না। আপনি দয়া করে আপনার পরিচয় দেন।
আমি তোমার শাকচুন্নি।
সত্যি বলছো? তুমি নীলপরি হয়ে গেছো? এখন তো আমাকে খুশিতে নাচতে ইচ্ছে করতেছে। চলো, এখানে আর এক মুহূর্ত নয়, তোমাকে আমি বাড়িতে নিয়ে যাব আর মা বাবা, গ্রামবাসী সবাইকে দেখাবো। দেখো, আমি একটা নীল পদ্ম দিয়ে আমি নীলপরি পেয়েছি।
চলো, তোমাকে আমি কখনো হতাশ করব না।
ওরা দুজন দুজনকে দেখে সত্যি খুশি। তাই ওরা আর দেরি না করে আরিফদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। আরিফের বাড়িতে ওর বাবা মা দুজনেই আছে।
তোমাকে বারবার করে বললাম ছেলেটা মানসিক রোগী হয়ে যাচ্ছে, ওকে মানসিক ডাক্তার দেখানো উচিত। আমার কোনো কথাই তুমি শুনছো না। শোনো, আমার ছেলের যদি কিছু একটা হয়ে যায় তাহলে কিন্তু আমি মরে যাব। আরে আরিফ, তোর সাথে কাকে দেখছি? এ তো আসমানের নীলপরি। এই নীলপরিকে কোথায় পেলি বাবা?
মা, তোমাকে বলেছিলাম না আমার একজন শাকচুন্নির সাথে সম্পর্ক আছে? এই মেয়েটা হলো শাকচুন্নি। আসলে সে শাকচুন্নি ছিল, তাকে বানানো হয়েছে। আমি তাকে শাকচুন্নির অশুভ শক্তি থেকে বিতাড়িত করে মুক্ত করে এনেছি।
এ তো তো শাকচুন্নি নয়, এ তো আমাদের ঘরে আলো, আমাদের নীলপরি।
হ্যাঁ রে বাবা, তোর মা ঠিকই বলেছে। আমি এই গ্রামের সমস্ত লোকজন খাওয়াবো। সবাই দেখবে আমার ছেলে কোনো শাকচুন্নির সাথে প্রেম করেনি, আমার ছেলে আসমানের নীলপরির সাথে প্রেম করেছে।
ওরা দুজনকে দেখে সত্যি সবাই খুশি। একটু আগেই আরিফের পরিবারে ছিল অসুরের প্রভাব, আর এখন খুশিতে বন্যা বয়ে যাচ্ছে।